আমরা অনেকে সুন্দরবন গিয়েছি, আর না গেলেও ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, তাই আমরা মোটামুটি এটাই জানি যে সুন্দরবন গেলে থাকার ঠিকানা হলো পাখিরালয়। কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করব গতানুগতিক ঠিকানা ছেড়ে প্রকৃতির কোলে এমন এক বিলাসবহুল রিসর্টের খোঁজ, যা নিজেই একটি টুরিস্ট স্পট। এক নয় দুই নয় পুরো আট বিঘা জমির ওপর গড়ে ওঠা লাক্সারি রিসর্টে তোমরা পেয়ে যাবে big size A C room, king size bed, L E D T V, banquet hall, conference hall আর রিসর্টের ছাদ থেকে অসাধারণ ভিউ। যারা নিরালায় প্রকৃতির সাথে কিছুটা সময় কাটাতে চাও আর তার সাথে প্রচুর ছবি তুলতে ভালোবাসো, তাদের জন্য আদর্শ ঠিকানা হচ্ছে এই বিলাসবহুল রিসর্টটি। রিসর্টের মধ্যে দেখতে পাবে অর্গানিক পদ্ধতিতে চাষ হওয়া বেশ কিছু শাকসবজির গাছ এবং তার পাশে রয়েছে মাত্র আড়াই ফুটের নারকেল গাছ, যার মধ্যে ডাব ঝুলে আছে। সত্যি অবাক করার বিষয়। তাহলে আর কি, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখো আর সবার সাথে শেয়ার করে দাও। চলো তাহলে আজকের গল্পের মূল পর্বে আসা যাক। Good morning from Sundarban Dayapur. আমরা এখন দাঁড়িয়ে আছি বিদ্যাধরী নদীর একদম পাশে। এখন বাজছে পৌনে ছটা, আর কি সুন্দর সানরাইজ আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। আমরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এমন একটা রিসর্ট যেটা একদম রয়েছে নদীর পাশে, বা বলতে পারো নদী এই রিসর্টটাকে ঘিরে রয়েছে, একটা লাক্সারি রিসর্ট। আমরা যখন মানে আমরা সাধারণত যারা সুন্দরবন আসি তারা ওই যে ওইখানে পাখিরালয় মোটামুটি থাকি, কিন্তু ওই পাখিরালয়ের ঠিক উল্টো দিকে রয়েছে এই দয়াপুর ছোট্ট দ্বীপটি। এই সুন্দরবন সাধারণত তৈরি হয়েছে চারদিকে জঙ্গল, মানে সুন্দরী গরান গেওয়া গাছ দিয়ে ঘেরা, বিদ্যাধরী নদী, তার সাথে তার খাল শাখা প্রশাখা নিয়ে ঘেরা কয়েকটা ছোট ছোট বদ্বীপ। আর এই বদ্বীপের মধ্যে কিন্তু গড়ে উঠেছে অনেক ছোট ছোট রিসর্ট, যেখানে তোমরা আসলে দেখতে পাবে থেকে সুন্দরবন ঘোরা। কিন্তু আজকে আমি তোমাদের শেয়ার করব এমন একটা লাক্সারি রিসর্ট যেখানে তোমরা থাকলে পাবে অনেক কিছু সুবিধা। অ্যাজ লাইক তোমরা যেমন শহরে থাকলে বা কোনো একটা রিনাউন্ডেড প্লেসে থাকলে যা যা অ্যাকোমোডেশন পাও সেই সব অ্যাকোমোডেশন তোমরা এখানে পেয়ে যাবে। এখানে পেয়ে যাবে নিজস্ব একটা বোটের থাকা যে যে ফেরি ঘাটগুলো সেই ঘাট, তোমাদের ওঠানামা করতে সমস্যা হবে না। তার সাথে রিসর্টের পেছনে পেয়ে যাবে বিদ্যাধরী নদী। অ্যাকচুয়ালি এই রিসর্ট মানে হোটেল রয়্যাল বেঙ্গল রিসর্টকে ঘিরে রয়েছে বিদ্যাধরী নদী। কি শুনে খুব আনন্দ হচ্ছে না? মনে হচ্ছে না এই সুন্দরবনে চিরাচরিত পাখিরালয়ে নানান ছোট্টখাটো রিসর্টে থাকার থেকে একবার যদি এখানে এসে থাকা যায় কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে বা ফিল করতে পারবে যে সুন্দরবন আসলে অ্যাটলিস্ট একবার এই হোটেল রয়্যাল বেঙ্গল রিসর্টে থাকা যায়। সত্যি বলছি অসাধারণ। একদিকে সানরাইজ হচ্ছে, একদিকে মানে বিদ্যাধরী নদী, তার উপরে শরতের আকাশ, কি যে বলবো, কি অমায়িক দৃশ্য, একবার না আসলে মিস করবে। আমরা সাধারণত সব সময় চলে আসি শীতকালে, কিন্তু আমরা এবার এসেছি বর্ষাকালে সুন্দরবনকে এক্সপ্লোর করতে। আর এই বর্ষাকালে সুন্দরবন অসাধারণ। তো চলো, অনেক গল্প হয়ে গেল, আমরা এবারে আমাদের এই লাক্সারি রয়্যাল বেঙ্গল রিসর্টটাকে এক্সপ্লোর করি আর তার সাথে সাথে তোমাদেরকেও শেয়ার করি। জানো, এই রিসর্টটা শুরু হচ্ছে নদী দিয়ে, শেষ হচ্ছে নদী দিয়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি রিসর্টের একদম শেষে, বিদ্যাধরী নদীর একদম পাড়ে। দেখো, এটা হচ্ছে রিসর্টের জমি, আর ওইখানে হচ্ছে যেখানে আমরা বোট থেকে নামলাম সেটা রিসর্ট স্টার্ট। মানে এই রিসর্টটা হচ্ছে একদিকেও নদী আরেকদিকেও নদী, ঠিক মাঝখানে দ্বীপের মতো এই রিসর্টটা, বিশাল বড় প্রপার্টি। তো চলো আমরা দেখাই রিসর্টটা পুরো ঘুরে, আর তোমরাও দেখো। আমরা এখন একদম প্রপার্টির শেষে দাঁড়িয়ে আছি, আর আমার পাশে রয়েছে একটা পুকুর যেখানে দুটো বসার সুন্দর সিটের অ্যারেঞ্জমেন্ট করা। কিন্তু এত বৃষ্টি হয়েছে জল অনেকটা উঠে এসেছে, তার সাথে মাটিও, তো সেই কারণে এখন হয়তো বসা যাবে না। বাট যখন শুকনো থাকবে মানে শীতকালে, এখানে সুন্দর বসে তোমরা সময় কাটাতে পারবে। প্রপার্টির একদম পাশে রয়েছে একটা সরু খাল টাইপের, মানে বলতে পারো ওয়েস্টল্যান্ড, যেটা প্রপার্টিরই একটা পার্ট। এখানে না কি সুন্দর শালুক ফুল ফুটে উঠেছে। এখানে একবার মাঝে মাঝে হচ্ছে পদ্ম, একবার শালুক। আমরা যখন কালকে এসেছিলাম তখন দেখলাম কুড়ি ছিল, এখন দেখছি কি সুন্দর ফুটে গেছে।
তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো কত ছোট্ট একটা পুচকু একটা আম গাছ, তার মধ্যে কত বড় বড় আম হয়ে রয়েছে, কি ভালো লাগছে। তোমরা যদি নাম জানো প্লিজ আমাদের জানিও এই গাছটার নাম কি। এই যে পুরো রিসর্টটা রয়েছে একদম সামনে থেকে শেষ নদী পর্যন্ত যে রাস্তাটা, তার দুদিকে এত সুন্দরভাবে নারকেল গাছগুলো রাখা আছে না, মনে হচ্ছে যেন কোনো প্রি ওয়েডিং শ্যুট করতে এসেছি আমরা এখানে। অসাধারণ ভিউ। তোমরা যারা রিলস করতে ভালোবাসো, ছবি তুলতে ভালোবাসো, তাদের কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছে। আমাদের সাথে সাথে তোমরা কি একটা জিনিস বুঝতে পেরেছো? এই রিসর্টে যে প্রত্যেকটা ব্লক আছে, মানে প্রত্যেকটা বিল্ডিং আছে, দুটো বিল্ডিং এর মাঝখানে কিন্তু একটা করে ছোট ছোট করে পুকুর রয়েছে। এখানে একটা রয়েছে, আমরা পেছনে একদম দেখিয়েছি। ইভেন আমাদের যে বিল্ডিংটা তার পাশেও একটা পুকুর আছে, সেটা বেশ বড়। পুকুরে মাছ চাষ মনে হয় হয় না, হলে বুঝতে পারতাম, হয়তো পরে হবে। কিন্তু সুন্দর সুন্দর, বেশ সুন্দর। এখানে অনেক, এই যে বললাম যে নারকেল গাছগুলো আছে রাস্তাটা পাশে সুন্দর সুন্দর সিটের অ্যারেঞ্জমেন্ট আছে। তোমরা চাইলে সন্ধেবেলায় বা একদম আর্লি মর্নিংয়ে এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। পেছনে ধানের ক্ষেত, তার পাশে বিদ্যাধরী নদী, আর এখানে সুন্দর রিসর্ট, দারুণ অ্যাটমসফিয়ার। তবে শুধু পুকুর নয়, পুকুর তো রয়েছে দুটো বিল্ডিং এর ঠিক মাঝখানে, আর প্রত্যেকটা বিল্ডিং এর একদম সামনে রয়েছে ছোট্ট ছোট্ট একটা গার্ডেন, যেখানে ভ্যারাইটিস কাইন্ডের ফুলের গাছ রয়েছে। ওখানে দেখলাম আমরা ভায়োলেট কালারের, আর এখানে রয়েছে ইয়েলো কালারের। এটাকে নামটা ঠিক মনে পড়ছে না, বাট আমার বাড়িতে এই গাছটা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। জবা গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, আম গাছ, তেঁতুল গাছ, কোনো গাছ কিন্তু বাদ নেই। আর তার সাথে একটা জিনিস এখানে আমার খুব ভালো লাগলো, এই প্রপার্টিতে কিন্তু সারমেয় রয়েছে প্রচুর। রাস্তায় সারমেয়গুলো আমাদের সঙ্গে সঙ্গে তো ঘুরে বেড়ায়, তোমরা জানো। দেখো এখনো একজন বসে আছে আমাদের পাশে। তবে শুধু ফুলের গাছ, ফলের গাছ নয়, এখানে বেশ সবজির গাছও রয়েছে। তোমরা এখন দেখতে পাচ্ছ লাল শাকের গাছ, মানে লাল শাকের যে ডাঁটা হয় তার গাছ। তার পাশেই রয়েছে দেখো পুঁই গাছ, ছোট ছোট করে তৈরি হচ্ছে বা সুন্দর আছে। এরপরে দেখবে এই বাগানে শো স্টপার ঢ্যাঁড়স গাছ, কি সুন্দর পুচকি পুচকি ঢ্যাঁড়স হয়ে আছে, কি ভালো লাগছে। এর পাশে রয়েছে মাচা করে ঝিঙে গাছ, আর তার একদম সামনে রয়েছে কলমি শাকের গাছ। আর এ সেই নদীর পাড় থেকে আমাদের সাথে সাথে রয়েছে, ওকে বিস্কুট খাওয়াতে হবে। আমি ভাবতে পারিনি যে এত সকালে এরা আমাদের সাথে থাকবে। আমাদের রুমে বিস্কুট রাখা আছে, এই আমাদের রুমের ব্লকটা মানে আসছে বিল্ডিংটা, ও গিয়ে বিস্কুটটা নিয়ে আসবে, ওকে খাওয়াবো। আর তারপরেও যদি আমাদের সঙ্গে থাকে তো চায়ের দোকানে গিয়ে ওকে খাওয়াবো।
আমরা এখন বসে আছি এই রয়্যাল বেঙ্গল রিসর্টের ঠিক মাঝখানে। এখানে কালকে কিন্তু মানে পনেরোই আগস্টে পতাকা উত্তোলন হয়েছিল, আর এই পতাকা উত্তোলনের সেন্টারটাকে ঘিরে চারদিকে সুন্দর বসার জায়গা রয়েছে, যেখানে আমি বসে আছি, তার সাথে এই পুচকিটাও বসে আছে। আর আমরা কেন লাকি জানো? কারণ এই যে প্রপার্টির এই যে বিল্ডিংটা, মানে এই ব্লকটা, এটাই হচ্ছে আমরা রয়েছি। ওপরে রয়েছি তিনশো কুড়ি নম্বর রুম। রুমের ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে, কি সুন্দর লাক্সারি একটা রুম রয়েছে এখানে। তো চলো যাই, এবার একটু সামনের দিকে এগোই। দেখো কি বললাম, প্রত্যেকটা ব্লকের মাঝখানে একটা করে পুকুর। দেখো ঠিক আমাদের ব্লক আর ওই ব্লকের ঠিক মাঝখানে আরো একটা পুকুর রয়েছে। আর এই পাশে পুরো জলজ জমি, আর এখানে শালুক ফুল, বড় বড় ধান, ধান না ঘাস আমি বুঝতে পারছি না, এরকম করে হয়ে রয়েছে। দেখো তোমরা ভাবতেই পারো একদম নদীর পাশে আছি, নদীর ওপারে রয়েছে একদম নো ম্যানস ল্যান্ড। তো কিছু বাঘ বা কোনো বন্য জন্তুর আসার একটা আশঙ্কা আছে, একদম তোমরা টেনশন করবে না, কারণ এই পুরো প্রপার্টিটা পুরো নেট দিয়ে ঘেরা আছে। ইভেন রাতের বেলা তো ওই নেটের পাশে সুন্দর লাইটের ব্যবস্থা আছে, যাতে তোমাদের কোনো ভয় না লাগে। এই রিসর্টে রয়েছে দুটি কমিউনিটি হল, একটা মিডিয়াম সাইজ, একটা অনেকটা বড়। তো যদি কোনো বড় টিম আসে, বড় গ্রুপ আসে, কোনো রকম সমস্যা হয় না, কারণ এরা খুব সুন্দরভাবে ম্যানেজ হয়ে যায়। যেমন আজকে রাতে আমাদের টিম অনেক বড়, আমরা প্রায় এসেছি সাতচল্লিশ জন মানুষ এই গ্রুপে। তো আমাদের আজকে এখানে ঝুমুর নাচ হবে, আর সেটা আমরা খুব সুন্দরভাবে এনজয় করবো, যেটা তোমরা সুন্দরবনের মেন ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। আমরা এখন দাঁড়িয়ে আছি রয়্যাল বেঙ্গল রিসর্টের একদম রিসেপশনের সামনে। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এই রিসর্টটা এতটাই বড় যেখানে বিরাশিটা মানে এইটি টুটা রুমস রয়েছে। তোমরা প্রচুর মানুষ যদি একসঙ্গে আসো এখানে, তো থাকতে কোনো সমস্যা হবে না। পুরো রিসর্টটাই সিসিটিভি সার্ভাইলেন্সের মধ্যে রয়েছে, তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা হবে না। আর একটা কথা বলে রাখি, এখনও ওয়াইফাইয়ের সিস্টেম সেরকমভাবে পরিষেবাই নেই, কারণ শুধুমাত্র রিসেপশনে ওয়াইফাই আছে, বাট নেই। আর রিসেপশনে একদম সামনে তিনটে বসার অ্যারেঞ্জমেন্ট আছে, পেছনে নারকেল গাছ আছে। সত্যি বলছি সেলফি জোন ভীষণ সুন্দর, রিলস ভালো করতে পারবে, ফটো ব্যাপক উঠবে। তো চলো ওপরে উঠি, কারণ তোমরা কয়েকদিন পর যদি আসো এখানে দেখতে পাবে যে একটা নতুন শিব মন্দিরও পেয়ে যাবে, কারণ শিব মন্দির এখন তৈরি হচ্ছে।
এই সুন্দরী গাছের পাশেই ঠিক রয়েছে এই ছোট্ট একটা আড়াই ফুটের নারকেল গাছ, তার মধ্যে কত সুন্দর ছোট্ট ছোট্ট তিন চারটে ডাব হয়েছে দেখুন।
আমরা এখন দাঁড়িয়ে আছি রয়্যাল বেঙ্গল রিসর্টের একদম সামনে, মানে মন্দিরটির একদম সামনে, যেরকম মন্দিরটা এখন তৈরি হচ্ছে, এটা শিব মন্দির হবে। ডান হাতে দেখতে পাবে তোমরা রয়েছে রয়্যাল বেঙ্গল রিসর্টের মেন গেট, আর ঠিক আমার বাঁ দিকে রয়েছে তোমার জেটি, যেটা এই রয়্যাল বেঙ্গল রিসর্টের পার্সোনাল জেটি। তোমরা যখন যাতায়াত করবে এই জেটি দিয়ে যাতায়াত করবে। খুব সুন্দর বাঁধানো জেটি, কোনো সমস্যা হবে না। আর এই যে মন্দিরটা মোটামুটি তৈরি হয়ে গেছে, এত সুন্দর। সামনে একটা নাট মন্দির রয়েছে, মন্দিরের মধ্যে শিব ঠাকুর প্রতিষ্ঠা করা হবে। আর মন্দিরের পাশে রয়েছে চায়ের দোকান, যেটা সকাল ছটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে। তো তোমাদের যদি মনে হয় যে তোমরা চা বিস্কিট কোনো কিছু খাবে, তো এখানে সব কিছুই পেয়ে যাবে।
মানে আমরা এখন আছি রয়্যাল বেঙ্গল রিসর্টের ছাদে। এই ছাদ থেকে যে ভিউটা লাগছে দারুণ দারুণ, অসাম। ওখানে দেখা যাচ্ছে সজনেখালি, সজনেখালি ওখানটা, ওখানটা পাখিরালয়, ওই দিকটা, এই দিকটা কি আছে আমরা যাইনি এখনো। ছাদ থেকে কি দারুণ লাগছে।
আমরা রিসর্টে যে রুমটা আমাদের নামে অ্যালট হয়েছে সেটা হচ্ছে তিনশো কুড়ি, তোমাদের বললাম। তো চলো রুম টুরটা শেয়ার করে নিই। Welcome to our room. রুমে ঢুকে তোমরা একদম ডান দিকে দেখতে পাবে একটা বিশাল কিং সাইজের বেড, যেখানে তিনজন আরামসে শুতে পারবে। অ্যান্ড কমফোর্ট, গদিটা বেশ নরম, সারাদিনে ঘুরে এসে ক্লান্তির ঘুম এখানে আরামসে হবে। বেডের পাশে রয়েছে একটা ছোট্ট বেডসাইড টেবিল, যার মধ্যে রয়েছে হট ক্যাটেল, দুটো কাপ, দুটো প্লেট এবং চার্জিংয়ের সুন্দর এখানে ব্যবস্থা আছে, কারণ এখানে একটা পয়েন্ট আছে, তোমরা হট ক্যাটেল ইউজ করতে পারো, মানে ইলেকট্রিক ক্যাটেল, অথবা তোমরা ফোন ফোন চার্জ দিতে পারো। বেড থেকে একটু এগিয়ে আসলে তোমরা এখানে দেখতে পাবে টিভি ক্যাবিনেট রয়েছে। টিভি ক্যাবিনেটটা ভীষণ সুন্দর, আমার সবচেয়ে ভালো লাগলো প্রত্যেকটা জিনিস পুরো পয় পরিষ্কার, একটুও ধুলো নেই। টিভি আমাদের কাজে লাগবে না দেখতে, তো সে কারণে পয়েন্টগুলো আমাদের চার্জিং হিসেবে ইউজ হবে। এই টিভি ক্যাবিনেটের তলায় একটা ছোট্ট ড্রয়ার রয়েছে, যেখানে তোমরা এসেনশিয়াল জিনিসপত্র রাখতে পারবে। এখানে দিয়ে দিয়েছি দুটো গ্লাস, একটা অ্যাশট্রে, একটা ট্রে। টিভি, টিভির উপরে রয়েছে সেট টপ বক্স, তার উপরে আছে এসি। অলরেডি এসিটা কিন্তু অন ছিল, কারণ যেহেতু আমাদের রুম আগে থেকে বুক করা ছিল, তো সে কারণে এসি ফেসি সব অন করা রয়েছে।
আমরা যেহেতু দুজন রয়েছি, ডাবল রুম শেয়ার এটা, তো সে কারণে দুটো এক লিটারের জলের বোতলও কিন্তু এখানে রাখা আছে। এখান থেকে একটু আসলেই পাশে রয়েছে ব্যালকনি, যেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখানে দুটো চেয়ার রয়েছে, যেহেতু দুজনকার রুম সেখানে দুটো চেয়ার রয়েছে। চেয়ারও আমি বসেছিলাম, ভীষণ কমফোর্ট। এখান থেকে আরেকটু এগোলেই তোমরা দেখতে পাবে মেয়েদের সবচেয়ে প্রিয় জায়গা যে ড্রেসার, পরিষ্কার কাজ। সত্যি বলছি এই দয়াপুরের রয়্যাল বেঙ্গল রিসর্টটা ভীষণ পয় পরিষ্কার, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমরা যারা নিজেদের ড্রেসিংয়ের যে জিনিসপত্রগুলো রাখার জন্য এখানে একটা ড্রয়ারের ব্যবস্থা করা রয়েছে, নিচে একটা ছোট বক্স রয়েছে, তোমরা জুতো রাখতে পারো বা তোমাদের হ্যান্ড ব্যাগ রাখতে পারো, যে হ্যান্ড ব্যাগ আমাদের আপাতত বেডের মধ্যে রাখা আছে। এছাড়াও এখানে রয়েছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের মধ্যে রয়েছে একটা এক্সট্রা বালিশ, যদি প্রয়োজন হয় ইউজ করতে পারো। বেডের মধ্যে তোমাদের বলা হয়নি, এখানে যেহেতু এসি রুম, একটা এসি ব্ল্যাঙ্কেট দিয়েছে, দুজনের জন্য দুটো টাওয়াল দিয়েছে, প্রত্যেকটা নিট অ্যান্ড ক্লিন, দুটো বালিশ তো অলরেডি রয়েছে। নাও the show time, চলো তোমাদেরকে দেখিনি আমাদের এই রুমে যে ব্যালকনিটা আছে সেখান থেকে বাইরের ভিউ কীরকম লাগে দেখতে। ঝটপট চলে আসো, welcome. বেশ বড় ব্যালকনি, তোমরা সন্ধেবেলায় চাইলে এখানে দুজনে মিলে দুটো চেয়ার পেতে কফি চা খেতে পারো, সকালবেলা সানরাইজও দেখতে পারো। জাস্ট বাইরের ভিউটা দেখো, ধান ক্ষেত, তার সঙ্গে জল জমে আছে, গ্রামের বউরা কাজ করছে, মেঠো রাস্তা, এখানে নেটের মধ্যে হাঁস চলছে। সত্যি বলছি সুন্দরবন লাক্সারি ট্রিপে আমরা এসেছি। হ্যাঁ, যে সুন্দরবন ট্রিপ যে চার্জেবল হয় তার থেকে ডাবল পে আমরা করে এসেছি। আমি বলছি যে লাক্সারিভাবে আমরা রয়েছি, অসাধারণ, দারুণ দারুণ। তো চলে আসো, now the time for the bathroom. বাথরুমটা দেখে নিই তোমাদেরকে। বাথরুমে ঢুকেই তোমরা দেখতে পাবে একটা হ্যান্ড বেসিন রয়েছে, বেসিনের সাথে রয়েছে তোমার একটা আয়না, একটা কোমোড রয়েছে। প্রত্যেকটা বাথরুমের কণা পয় পরিষ্কার, টাওয়াল জামাকাপড় রাখার জন্য বেশ বড় একটা র্যাক রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, জেট শাওয়ার রয়েছে, এমনি শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, এক্সস্ট ফ্যান আছে। মানে একটা একদম বেস্ট একটা যদি ওয়াশরুম চাও তোমরা, যেখানে সব কিছু থাকবে, সব কিছু এই বাথরুমের মধ্যে তোমরা পেয়ে যাবে। দারুণ দারুণ হোটেলটা।
বন্ধুরা, আমরা ভ্রমণ জুটি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করতে সুন্দরবনের গতানুগতিক থাকার জায়গা থেকে একটু আলাদা নিরিবিলিতে বিলাসবহুল একটা রিসর্টের ঠিকানা। চারধারে ঘন ম্যানগ্রোভের জঙ্গল, বিদ্যা নদী, নো ম্যানস ল্যান্ড, আর তারপরে এই রিসর্ট। সত্যি প্রকৃতির কোলে এক ছোট্ট আরামের ঠিকানা। যদি তোমাদের আমাদের এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের এগোতে সাহায্য করো।
এই রিসর্ট সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করতেই পারো। বন্ধুবান্ধব বা পরিবারের সাথে দুটো দিন নিরিবিলিতে সবুজের মাঝে থাকতে চাইলে একবার অবশ্যই এসো দয়াপুরের এই রয়্যাল বেঙ্গল রিসর্টে। তাই সবার সাথে শেয়ার করে নাও ভ্রমণ জুটির এই ভিডিওটি। আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা গল্প, নতুন একটা ঠিকানার খোঁজ নিয়ে। সঙ্গে থেকো। Have a good day.